আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো ঠিক বাংলা ছবির মতনই একটা ঘটনা ঘটে গেছে আমাদের বাংলাদেশের ঢাকা শহরে রমনা জোনের আপনার শাহবাগ থানায়। আসলে ছোটবেলা থেকে খুব ছবি দেখার নেশা ছিল, মাঝে মাঝে এই কারণে ছবির গল্পটা নিয়ে আনি, কারণ আমাদের জীবনের গল্পগুলো অনেকটা ছবির গল্পের সাথে আপনার সামঞ্জস্যপূর্ণ। তো খোদ থানা থেকেই আপনার একজন এসআই এর পিস্তল গায়েব হয়ে গেছে। শুধু পিস্তল না, সাথে থাকা ষোলো রাউন্ড গুলিসহ একটি পিস্তল গায়েব হয়েছে। আর এই পিস্তলটার মডেল নাম্বার হচ্ছে, আপনার মডেল হচ্ছে সাত দশমিক ছয় দুই মডেলের একটি চাইনিজ রিভলভার, আর সাথে ষোলো রাউন্ড গুলি। তো এই ঘটনা ঘটার পরে এ পর্যন্ত আপনার বেশ কয়েকদিন হয়ে গেছে, বাট এটার এখনও কোনো তদন্ত বা আপনার কে নিয়েছে এই সম্পর্কে পুলিশের কাছে সরাসরি কোনো তথ্য আসলে দিতে পারেনি। আর এই ব্যাপারটা নিশ্চিত করেছেন আপনার ঢাকা মহানগর দক্ষিণ গোয়েন্দা বিভাগের উপকমিশনার যিনি আছেন, রাজীব আল মাসুদ মনে হয় ওনার নাম, তিনি আপনার সংবাদপত্রকে এই বিষয়টা কনফার্ম করেছেন। তো ঘটনাটা আসলে যেভাবে ঘটে, এখানে একজন সন্দেহ বা সন্দেহভাজন ব্যক্তিকে আসলে চিহ্নিত করা হয়েছে। তো আমরা জানি যে থানা হচ্ছে সবচেয়ে নিরাপদ জায়গা স্বাভাবিকভাবে, আর একটা থানার মধ্যে এখানে নানান বিষয় আছে। তো এই কারণে সরকারের আপনার ডিজিটালাইজড যে প্রযুক্তি আছে সেইখানে থানাগুলোর মধ্যে কিন্তু সিসিটিভি ক্যামেরা আপনার খুব বেশি এখন অ্যাক্টিভ আছে। প্রত্যেকটা থানাকে সিসিটিভির আওতায় আনা হয়েছে। আর বিশেষ করে অস্ত্রের যেই কক্ষ আছে, প্লাস হচ্ছে থানার যে গুরুত্বপূর্ণ নথি থাকে বা ডায়েরি থাকে বা থানাতে কে ঢুকছে বের হচ্ছে, তো নর্মালি আপনার এগুলা সিসিটিভির ফুটেজের আওতায় থাকে। তো এই যে শাহবাগ থানা আমরা সবাই চিনি, শাহবাগ হচ্ছে খুবই ব্যস্ততম একটা থানা। এই থানার মধ্যে থেকে দিনে দুপুরে এই ঘটনা আসলে কিভাবে ঘটলো? তো যার সাথে এই ঘটনা ঘটে গেছে তার নাম হচ্ছে হিমাংশু সাহা। তিনি একজন উপপরিদর্শক, মানে মানে এসআই সাহেব। তো এই অস্ত্র খোয়া যাওয়ার ফলে তাকে আসলে অলরেডি সাসপেন্ড করা হয়েছে। সাসপেন্ড করা অবস্থায় তিনি এখন আছেন। যখন তার রিভলভার ফেরত পাওয়া যাবে হয়তো বা সেটা আবার আইনি প্রসেসের মাধ্যমে তিনি হয়তো আবার চাকরিতে পুনর্বহাল হবেন। তো ঘটনা যেভাবে ঘটলো, আপনার পাঁচই মে, মানে আজ থেকে কিন্তু বেশ কয়েক মাস হয়ে গেছে, পাঁচই মে আমাদের এই হিমাংশু সাহা আপনার এসআই সাহেব তিনি ডিউটি শেষে আপনার শাহবাগ থানায় ফিরেন। তো আপনারা যারা পুলিশ সম্পর্কে জানেন বা পুলিশের মধ্যে নিজেদের ফ্যামিলির কেউ আছে, বেশিরভাগ থানাতেই আপনার নিচতলাতে হয়তো থানা থাকে, তো দোতলা তিনতলা চারতলা যে যে ভবনগুলো থাকে সেইখানে অনেক সময় আপনার আবাসিক পুলিশদের থাকার স্থানটা থাকে অথবা একটা বিশ্রামাগার থাকে। তো শাহবাগ থানার দোতলাতে এই এসআই সাহেব তিনি মনে হয় বিশ্রাম নিতেন বা থাকতেন, যেটাই হোক।
তো নিয়মিত অন্যান্য দিনের মতন তিনি ওই দিন ডিউটি শেষ করে আসেন। এসে তিনি আপনার কি বলে বেল্ট থেকে খুলে রিভলভার এবং ষোলো রাউন্ড গুলি তিনি তার বিছানায় রাখেন। রাখার পরে তিনি ঘুমান, ঘন্টাখানেক ঘুমান। ঘুম থেকে উঠে তিনি দেখেন যে রিভলভার এবং গুলি বিছানায় আছে, বালিশের পাশেই রেখে ঘুমাইছিলেন। তো পরে তিনি এগুলো রাইখে গোসলখানায় গেছেন। এখন এটা ওই দিন নতুন ঘটনা হয়েছে বিষয়টা এরকম না, হয়তো তিনি প্রতিদিনই এটা করেন। তো তিনি অন্যান্য দিনের মতন গোসলখানায় গেছেন। গোসলখানা থেকে বের হয়ে তিনি এসে দেখছেন যে আপনার আসলে রিভলভারটা নাই এবং কি ষোলো রাউন্ড গুলি উধাও। স্বাভাবিকভাবে ওনার খুব মাথা গরম হয়ে গেছে। তো এখানে রুমমেট যারা ছিল ওই মুহূর্তে রুমে আর অন্যান্য কেউ ছিল না। তো বিষয়টা যখন জানাজানি হয়, থানাতে যারা কর্মচারী আছেন, মানে যারা আপনার এখানে চাকরি করেন, অন্যান্য পুলিশ সদস্য বা আয়া বুয়া বা যারাই আছেন, বিষয়টা সম্পর্কে সবাইকে অবহিত করা হলে এখানে কেউ স্বীকারোক্তি দেননি। তো অবশেষে আপনার প্রযুক্তির ব্যবহার করে সিসিটিভি ফুটেজকে দেখা হয়। তো দেখার পরে দেখা যায় যে আসলে ওই রুমের ভিতরে কোনো সিসিটিভি ক্যামেরা নাই। এটা একটা দুর্ভাগ্য। আর নর্মালি বিশ্রামাগারের মধ্যে এরকম সিসিটিভি ক্যামেরা থাকে না, যেখানে আমরা ঘুমাই বা কিছু জায়গা আছে, আর সব জায়গায় তো সিসিটিভির অন্তর্ভুক্ত করা যায় না। হয়তো দরজার সামনে আছিল, কিন্তু এখন দরজার সামনেও আপনার নিশ্চয়ই সিসিটিভি ক্যামেরা ছিল না, থাকলে রুমের মধ্যে কে ঢুকছে দেখা যাইত। তো এখানে কিছু ফাঁকফোকরও আপনার বের হয়ে আসছে যে থানার ভিতরে যে নিরাপত্তার বিষয়গুলো, সেগুলো কিছুটা ফাঁকফোকর দেখা যাচ্ছে। তো ওই থানার ওসি সাহেবের ভাষ্যমতে পুরো থানাতে বেশ কয়েকটি সিসিটিভি আপনার ফিট করা আছে। তো দুর্ভাগ্যজনকভাবে যেই ব্যক্তিকে সন্দেহ করা হচ্ছে যে একটা চেক শার্ট পরা, মুখে দাঁড়িয়ে আছেন, কাঁধে হাত ব্যাগ ঝুলানো একজন ব্যক্তি আপনার এগারোটা পঁয়তাল্লিশে তিনি আপনার থানার ভিতরে ঢুকেছেন, প্রধান যে গেট আছে সেইখান থেকে। আর এগারোটা পঁয়তাল্লিশে ঢুকার পরে বারোটা তেত্রিশ মিনিটে তিনি আবার ওইখান থেকে বের হয়ে যান, থানা থেকে বের হয়ে যান। এখন এই ব্যক্তি কে বা কার সাথে দেখা করতে আসছে সেটার কোনো আলামত আসলে পুলিশ এখনো বের করতে পারেনি। তার মানে এই ব্যক্তিটা প্রায় আপনার যদি হিসাব করা হয় আটচল্লিশ মিনিট থানার ভিতরে ছিলেন, একটা থানা, সেখানে তিনি আটচল্লিশ মিনিট ছিলেন, কিন্তু ওই ঢুকার সময় সিসিটিভি ফুটেজে ছাড়া আর বের হওয়ার সময় সিসিটিভি ফুটেজ ছাড়া এই মানুষটা আটচল্লিশ মিনিট একটা থানার ভিতরে কোথায় ছিলেন সেটার কোনো তথ্য বা হাদিস আসলে পুলিশ শাহবাগ থানা দিতে পারে নাই। এটা আসলে খুবই একটা রহস্যজনক ব্যাপার, মানে একদম বাংলা ছবির মতন একটা পরিকল্পিত ক্রাইমের মতন মনে হচ্ছে। তো এই একই ব্যক্তি তিনি আবার আপনার চারটা তেরো মিনিটে চারটা তেরো মিনিটে তো তার আরেকটা এন্ট্রি পয়েন্টের ছবি দেখা গেছে যে আপনার পেছনের গেট দিয়ে তিনি আসলে আবার ঢুকেছেন, তিন মিনিট পরে তিনি আবার বের হয়েছেন। এখন এই তিন মিনিটও তিনি আসলে ভেতরে ঢুকে কি করছেন বা এর আগের যে আটচল্লিশ মিনিট সময় তিনি থানার ভিতরে ছিলেন এটা সম্পর্কে আসলে কারো কাছে কোনো হদিস নাই। আর তার থানার ভেতরে ঢুকার পরে প্রধান সিসিটিভি থেকে সে যখন ঢুকলো, এরপরে এই যে টোটাল সময়টা সে কোথায় করছে, অন্য কোনো সিসিটিভি ফুটেজে তার আসলে কোনো অস্তিত্ব নেই। তো বিষয়টা কিন্তু খুবই স্বাভাবিক না। এখানে মনে হচ্ছে কোনো অর্গানাইজড ক্রাইম, এটার ভেতরকার কেউ জড়িত, অথবা মানে এই ব্যক্তি নিশ্চয়ই প্রযুক্তির মাধ্যমে, ওই যে আমি দেখছি আর কি, যারা হলিউডের ছবি দেখেন বা বলিউডের ছবি দেখেন, আমি দেখছি যে দেখায় কি আপনার আগে সিসিটিভি হ্যাক করে, হ্যাক করে আপনার স্ক্রিনের মধ্যে সিসিটিভি ফুটেজটা যখন আপনার প্লে হয় তখন দেখা যায় যে একটা স্থির দৃশ্য কিন্তু আটকে থাকে নর্মালি সবসময়। তো যারা সিসিটিভি হয়তো মনিটরিং করেন, থানার মধ্যে নিশ্চয়ই সিসিটিভি মনিটরিং অপারেটর আছেন, তিনি নিশ্চয়ই এটাগুলো মনিটরিং করেন না এই সময়। করলে এই আটচল্লিশ মিনিট একটা মানুষ ঢুকলো, এতক্ষণ কার কাছে আসলো সেটা সম্পর্কে যেহেতু কোনো তথ্য বা ডাটা আমাদেরকে পুলিশ দিতে পারেনি, তো সেই ক্ষেত্রে এই মানুষটা ভেতরে ঢুকার পরে নিশ্চয়ই তিনি সিসিটিভি হ্যাক করছেন, কারণ রুম থেকে তো এই পিস্তলটা আর ষোলো রাউন্ড গুলি গায়েব হয়ে গেছে। টোটালি সাত মাস সময় হয়ে গেছে। আমি আশ্চর্য হয়ে গেছি আজকে এই খবর দেখা। আমাদের সাত মাসের মধ্যে এই ব্যাপারে আসলে আর কোনো আপডেট আপনার শাহবাগ থানা পুলিশ বা মহানগর গোয়েন্দা পুলিশ সবাই এটার পরে লেগে পড়ে আছে, কারণ এটা খুবই সেন্সিটিভ একটা ব্যাপার। একটা অবৈধ অস্ত্র এক ধরনের হিসাব। আর যারা ছবি দেখেন, ছবিতে নিশ্চয়ই দেখছেন, আমরা দেখছি অনেক সময় যে নায়কের পিস্তল গুন্ডারা চুরি করে কইরা পরে আপনার কোনো ক্রাইম করে, ওইখানে নায়করে ফাঁসাই দেওয়া হয় যে তার হাত থেকে পিস্তল কিভাবে গেল। আর পুলিশের চাকরিতে এটা খুবই আপনার কি বলা হয় যে দায়িত্বশীল একটা ব্যাপার, যে আপনি আপনার অস্ত্রের যদি খোয়াই ফেলেন, হারাই ফেলেন, আপনি কিন্তু বরখাস্ত হবেন। আর এই অস্ত্র দিয়া যদি কোনো ক্রাইম হয়, মার্ডার হয়, তাহলে কিন্তু সেটা আপনার উপরে দায়ভার চলে আসে। তো মহানগর গোয়েন্দা পুলিশের ঢাকা দক্ষিণের যিনি আছেন রাজীব আল মাসুদ, তিনি বলেছেন যে তারা আরেকটা অবৈধ অস্ত্র এরকম উদ্ধার করছে, বাট এটা ওই অস্ত্রটা না, ওই অস্ত্রটা আসলে এখনো পাওয়া যায়নি। তো এই বিষয়টা কেন আলোচনায় আসলো? এই মুহূর্তে বাংলাদেশে নানান ধরনের সমস্যা জর্জরিত আছে, বিভিন্ন জায়গাতে আমাদের পুলিশ ভাইরা আসলে দুর্নীতির মধ্যে জড়িত আছেন, আবার অনেকে ভালো কাজে জড়িত আছেন। এখন কি এই হিমাংশু সাহাকে কি কোনো ফাঁসানো হচ্ছে, নাকি হিমাংশু সাহাই নিজে কোনো অপরাধের সাথে জড়িত, এটা এখনো আসলে সঠিকভাবে বলা যাচ্ছে না যতক্ষণ এই পিস্তল উদ্ধার করা না হবে। বা ওই যে ব্যক্তি থানাতে ঢুকলো, সাত মাস হয়ে গেল, বিষয়টা খুবই আসলে রহস্যজনক যে এই মানুষটার ছবি থাকার পর আপনার স্ক্রিনে দেখেছেন ছবিটা, এরপরে কেন তাকে আসলে বের করা যাচ্ছে না খোঁজে? এটা কিন্তু খুবই সাধারণ ব্যাপার না। আজকে থানা থেকে একটা পিস্তল গেছে, কালকে এসে এরকম একটা গ্রুপ ঢুকে একটা অর্গানাইজড ক্রাইম করে চলে যেতে পারে। কারণ যেই ব্যক্তি এই সাহস করছে এখন উনিই নিচ্ছে কিনা, আর যদি উনি না নিয়েও থাকে তাহলে এই মানুষটা তো কারো না কারো কাছে আসছে, হয়তো এফআইআর করতে আসছে, নয়তো কোনো থানার দারোগার সাথে দেখা করতে আসছে, নয়তো তার কোনো রিলেটিভ আছে, নয়তো ওসি সাহেবের সাথে। মানে কাজ ছাড়া তো থানার মধ্যে নিশ্চয়ই কেউ বেড়াইতে যায় না বা থানার টয়লেট ইউজ করতে যায় না। আর নিশ্চয়ই একটা থানা এতটা খোলামেলা না যে একজন মানুষ গেল, মন চাইলো যে হাগু করে চলে আসলো, পিসাব করে চলে আসলো।
এরকম তো না নিশ্চয়ই, এখানে তো চা দোকান না। তার মানে হচ্ছে এখানে এই মানুষটা যেটা ঢুকছেন, যেই হন, মানুষটাকে সাত মাস ধরে বের করতে না পারা আমাদের গোয়েন্দা এবং পুলিশ বিভাগের জন্য আসলে কিছুটা সমালোচনার জায়গা থেকে আমি দেখি। আমাদের আরও তথ্য প্রযুক্তি আরও স্ট্রং করতে পারে, বিশেষ করে থানার নিরাপত্তা। থানার মধ্যে অস্ত্রাগারে আপনার অনেক ধরনের অস্ত্র থাকে, অনেক ধরনের গুরুত্বপূর্ণ ফাইল থাকে। ছবি দেখে দেখে কিন্তু কিছু জিনিস শেখা উচিত, যে একটা ফাইল গায়েব করতে আসে গুন্ডারা, থানার মধ্যে থেকে একটা ফাইল গায়েব করে নিয়ে যায়। তো একটা থানাতে নানান ধরনের ডকুমেন্ট থাকে। তো এগুলো আমার মনে হয় যে সিসিটিভির এগুলো আসলে অ্যাক্টিভ আছে কিনা। বাংলাদেশে অনেক সময় হয় কি যে সিসিটিভি হয়তো আমরা দেখি যে আছে, বাট অ্যাক্টিভ নাই, হয়তো ক্যামেরা নষ্ট নতুবা আপনার রাউটার নষ্ট, এরকম নানান ধরনের সমস্যা থাকতে পারে। তো আমার মনে হয় যে পুলিশ ভাইরা যথেষ্ট পরিশ্রম করেন, আমাদের দেশের জন্য যথেষ্ট পরিশ্রম করেন। সামান্য কিছু করাপ্টেড পুলিশ আছে, তারপরে ভালো পুলিশের সংখ্যা বেশি। আর এই বিষয়টাকে এত হেলাফেলা না করে পুলিশ বিভাগের উচিত এটা সম্পর্কে খুব দ্রুত একটা পদক্ষেপ নেওয়া। অলরেডি সাত মাস প্লাস হয়ে গেছে, তো এটা খুবই রহস্যজনক ব্যাপার। আমরা আশা করি যে এটা সুষ্ঠু তদন্ত হোক, আর হিমাংশু সাহা যিনি আছেন তিনি যদি নির্দোষ হন তার চাকরিতে পুনর্বহাল করা হোক। তো আপনি কি ভাবেন যে এটা আসলে কিভাবে সম্ভব হয়েছে? কমেন্টে লিখতে পারুন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।